একটু হালকা মেরেছে ভাই লাল পানি, একটু হালকা মেরেছে ভাই লাল পানি। তো এই যে যে বিষয়টা, আমার হাতে যে লাল পানিটা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে বৃষ্টি আপুর বেশ কয়েকটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাই। আসলে বৃষ্টি আপুর বাসায় গিয়ে যে লাল পানির যে বিষয়টা আমরা বৃষ্টি আপুর কাছে আজকে একটু জানবো। বৃষ্টি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
এটা একটু ধরেন আপনি, এটা একটু এভাবে দেখান আপনি। আচ্ছা, এই যে আপনার হাত,
এটা কিন্তু লাল পানি না, এটা কিন্তু একটা কোক, সবাই দেখলে বুঝতে পারে।
কোক, আচ্ছা যাই হোক। আচ্ছা, এই যে আপনার বিষয়টা, বাসায় যে একটা বিষয় ছিল যে একটু হালকা মেরেছে ভাই লাল পানি, বিষয়টা ক্লিয়ার করতেন, ঘটনাটা হয়েছিল কি?
আসলে ঘটনাটা হয়েছে কি, এই লাল পানি এটা আদৌ কোনো লাল পানি না, এটা হচ্ছে একটা কোকের ভিডিও ছিল বা মোজো। তো বাসায় যেহেতু একটা প্রোগ্রাম ছিল, তো ওই ক্ষেত্রে আমরা হচ্ছে মানে ভাই বোন বা কাজিনরা মিলে আর কি শয়তানি করে আর কি একটা ভিডিও বানিয়েছিলাম, মানে আমার পেজে আপলোড করা ছিল ভিডিওটা। তো ওইখান থেকে আর কি কাট করে নিয়ে আর কি কিছু ভাইয়ারা আর কি ওটা বিতে ছেড়েছেন। ওখান থেকে আর কি অনেকেই নেগেটিভ পজিটিভ কমেন্ট করেছে যে লাল পানি মানে খেয়ে খাচ্ছে একটা মেয়ে মানুষ, এটা তো পজিটিভ কেউ নিবে না, তাই না? তো সোশ্যাল মিডিয়ায় যেহেতু ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, তো অনেকে এটা নিয়ে উল্টাপাল্টা ভাবতেছে বা একটা মেয়ে মানুষ হয়ে কিভাবে লাল পানির ভিডিও করে। তো আমি বলবো কি, আমরা যদি সবকিছু পজিটিভ ভাবে চিন্তা করতে শিখি তাহলে অবশ্যই এটা পজিটিভ, আর যদি আমরা নেগেটিভ ভাবে আগেই চিন্তা করি তাহলে তো নেগেটিভই হবে, তাই না? তো বাসায় যেহেতু আমরা ভিডিও করি কম বেশি সবাই, তো আমি টিকটক ভিডিও বা আমি ফানি ভিডিও নর্মালি করতেই পারি, তাই না? তো ওই ক্ষেত্রে হচ্ছে কি, এই মজুটা বা কোকটা নিয়ে আমরা হচ্ছে একটা ভিডিও বানিয়েছিলাম। তো ওইখান থেকে আর কি অনেকে বাজে মন্তব্য করেছে যে লাল পানি খাচ্ছে একটা মেয়ে মানুষ, এটা তো ভালো দৃষ্টিতে সমাজের মানুষ আসলে দেখবে না, তাই না?
মানবে না, রাইট। কিন্তু
তো আমার কাছে ওই বিষয়টা খারাপ লেগেছে এক পর্যায়ে, পরবর্তীতে আমি নিজেই ভিডিওটা ডিলিট করে দিয়েছি আমার পেজ থেকে। তো এটা নিয়ে আমি হচ্ছে নিজেই একটু লজ্জিত, কারণ আমি যেহেতু একটা মেয়ে মানুষ, তো আমার ওই ভিডিওটা করা আসলে উচিত হয়নি। আমি তখন মানে রিয়েলাইজ করতে পেরেছি যে না, যখন কমেন্টগুলো এসেছে ভালো খারাপ মিলিয়ে, যে না আমার তো কেউ খারাপ চায় না, তাই না? অবশ্যই ভালো চায়। আর আমি অবশ্যই মেয়ে মানুষ হয়ে ভিডিওটা করা উচিত হয়নি, যদিও ফান ছিল একটা, তা বলবো আমি ওটা নিয়ে ক্ষমা চেয়েছি অনেকের কাছেই, বলেছি যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বৃষ্টি আপুকে কখন আর ওইসব ভিডিও করতে দেখবেন না, পার্সোনালি আর করবো না এসব ভিডিও। তো হ্যাঁ,
মানে মূল বিষয়টা হচ্ছে এই ভিডিওতে সবকিছু সমাধান হয়ে যাচ্ছে। আসলে সেদিন ঘটনাটি কি ঘটেছে, তো হচ্ছে সেদিনকার ডায়লগটা বা সেদিনকার ইয়াটা আমরা একটু আবার একটু আপনার মুখে শুনতে চাই।
না না না, এই গানটা শোনা যাবে না।
আচ্ছা বৃষ্টি আপু, আপনার এই যে কেক বিক্রি করছেন, আমরা দেখতে পেয়েছি পাশাপাশি আপনার আম্মা, সম্ভবত আপনার আম্মা রয়েছে।
হ্যাঁ,
আপনি কয়টা মানে ওভেনে প্রতিদিন কয়টা কেক উঠাতে পারেন?
আসলে ওভেন বলতে কি, আমরা চুলা ওভেন দুটো মিলিয়ে বানাই। তো প্রতিদিন হচ্ছে, যেহেতু এখন একটু রাশ কম কাস্টমারের, 6, 7টা 8টা এর উপরে আনা হয় না। আর নর্মালি যখন আগে একটু রাশ বেশি ছিল, অনেক সময় 10টা 12টা 15টাও নিয়ে আসতাম। মানে যতটুকু আমরা তৈরি করতে পারি বাসায় একেবারে হোমমেড, অতটুকুই আনার চেষ্টা করি আর কি।
বৃষ্টি আপু, আপনি কি লেখাপড়া করছেন?
জি, আমি এবার HSC exam দিয়েছি।
আচ্ছা, আমি হচ্ছে বৃষ্টি আপুর মা রয়েছে, আমি একটু মায়ের কাছে জানতে চাই। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ভালো আছি।
এই যে আপনার মেয়ে যে উদ্যোগটা নিয়েছে, এতে করে আপনি কি সহযোগিতা করছেন?
অবশ্যই।
প্রথম অবস্থায় কি সহযোগিতা করেছেন বা তাকে ইনডোর করেছেন?
হ্যাঁ, আমি প্রথম থেকেই আমার মেয়েকে সহযোগিতা করেছি এবং এখনো করছি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুইটা মেয়ে, বড় মেয়ে ইন্টার শেষ করে নার্সিং কমপ্লিট করছে, আর ছোট মেয়ে ইন্টার শেষ করছে এখন।
কতই বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, কোনো মুহূর্তে যদি এই জায়গা থেকে যে কোনোভাবে অফ করে দেয়, তখনকার সিচুয়েশনটা কি ভেবেছেন?
জি, আসলে যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে কেক সেল করে থাকি, ওই ক্ষেত্রে অনলাইনে করব, তার পাশাপাশি দেখি বড় একটা দোকান বা কিছু একটা নিব।
মানে একটা বড় একটা দোকান নেওয়ার আপনার খুব ইচ্ছা, যে কোনো জায়গায় হোক।
জি জি অবশ্যই, যেহেতু আমাদেরকে ফেস ভ্যালু এখন হয়েছে, অনেকেই চিনতে পারে, তো কেক ছাড়াও কেকের পাশাপাশি অন্য কোনো আইটেম নিয়েও যদি আমরা সেল করি অবশ্যই সেটাও করতে পারি। তো দেখি কি করা যায় পরবর্তীতে।
বৃষ্টি আপু, আপনি যে কেক বানান সেই কেকের প্রক্রিয়াটা কি আমাকে দেখাবেন?
জি,
আমি কি আপনার বাসায় যেতে পারবো?
আসলে বাসায় গিয়েছিল কিছু ভাইয়ারা ভিডিও করার জন্য, করেছে, তো আমি সময় সুযোগ করে আপনাকে অবশ্যই ডাকবো।
আমি চাই না। Thank you so much. তো হচ্ছে সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দেবে। তো হচ্ছে বৃষ্টি আপু এখনো লেখাপড়া করছে, পাশাপাশি মা হেল্প করছে। তো হচ্ছে এই বোন, আপনার বোন, তো এভাবে রাস্তায় যে কেক বিক্রি করে তা বলে এরকম হয় না যে আসলে তারা আপনাকে খারাপ মন্তব্য করবে। তো হচ্ছে এই ছিল
আসলে কিন্তু এখানে এমন না যে মানে সবাই অনেক গরিব ফ্যামিলি থেকে আসছে দেখে হচ্ছে কেক সেল করতেছে। অনেকে ভাবে যে না ওরা হয়তো বা খাইতে পারে না, পেটের দায় এখানে আসছে। ব্যাপারটা কিন্তু আসলে এরকম না। আসলে আমরা হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলি এস্টাবলিশ থাকে, তাই না?
রাইট।
তো সবাই কিন্তু চায় যে ছেলে মেয়ে আমরা নিজেরা কিছু করি বা নিজের পায়ে দাঁড়াই বা আমরা নিজের হাত খরচটা চালাই বা ফ্যামিলিকে সাহায্য করি। ওখান থেকে কিন্তু এখানে ধরতে গেলে কিন্তু সবাই কিন্তু ভালো ভালো ফ্যামিলি থেকে আসছে। তো যারা হচ্ছে না জেনে এরকম উল্টাপাল্টা মন্তব্য করেন, অবশ্যই হচ্ছে আপনারা আগারগাঁয়ে আসবেন, কেক খেয়ে যাবেন আর সবাইকে দেখেও যাবেন।